নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আগামী সামনেই লোকসভা ভোট, আপনারা সবাই জানেন। এই লোকসভা ভোট উপলক্ষে খুব শেষ সময় আর কি, আর দু তিন দিন চার দিন হয়তো প্রচারে বেরোবেন বিভিন্ন কর্মীবৃন্দরা। তা আমরা এই মুহূর্তে পেয়েছি রাজিব দালাল মহাশয়কে। দীর্ঘ বছর ধরে তিনি রাজনৈতিক দলের মধ্যে রয়েছেন এবং বর্ষিয়ান নেতা একজন। আমরা তার কাছে এসেছি, আসন্ন লোকসভা উপলক্ষে তার কাছে আমরা পৌঁছে যাচ্ছি। রাজীব দা, আগামী লোকসভা এই চলে আসছে সামনে দোরগোড়ায়, এই উপলক্ষে আপনার দু চার কথা বা আপনার দলের হয়ে আপনি দু চার কথা যদি বলেন।
দেখুন, আমরা হরিণঘাটায় থাকি, আমরা বনগাঁ লোকসভার মধ্যে পড়ি। বনগাঁ লোকসভায় আগামী বিশে মে ভোট এবং আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য বিশ্বজিৎ দাস। সারা বাংলায় দু হাজার এগারো সালে বিশে মের পর থেকে বাংলার মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছে, আমার মনে হয় বাংলার গণদেবতা এবং বনগাঁর গণদেবতা বিশ্বজিৎ দাসের পক্ষেই তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, এটা আমি আশা রাখি।
তাহলে আপনারা তো এমনি আশাবাদী নিশ্চয়ই। আপনাদের বিরোধী প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে মনে করছেন এই মুহূর্তে?
অবশ্যই আশাবাদী।
আপনার তো দল রয়েছে, বিভিন্ন সংগঠন দল রয়েছে।
না, আমরা বিরোধী নিয়ে চিন্তিত নই। আমরা একটা দল করি, আমরা তৃণমূল কংগ্রেস করি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। দল যেভাবে নির্দেশ দিয়েছে, আমরা দীর্ঘ দু মাস ধরে পরিশ্রম করেছি এবং দু মাস বলে না, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের পাশে থাকে। এটা নতুনত্ব না। যারা বিরোধী তারা ভোটের সময় ভোট চায়, তারপরে আবার ভোটের পরে চলে যায়। কিন্তু আমরা কোভিড থেকে শুরু করে, আপনারাও জানেন যে কোভিডে আমি একটা বড় ভূমিকা নিয়েছিলাম। আমি যদি দুবেলা খেতে পাই তাহলে আমার এলাকার মানুষও দুবেলা খেতে পাবে। সেই সময় আমি চেয়ারপারসন ছিলাম। আমি হরিণঘাটা পৌরসভা থেকে নিজের উদ্যোগে, হরিণঘাটা পয়সায়, হরিণঘাটা পৌরসভার পয়সায় না, আমি নিজের উদ্যোগে প্রায় দু মাস হরিণঘাটা পৌর এলাকার কোভিড পেশেন্টদের, তাদের ফ্যামিলিকে আমরা বিনা পয়সায় যতটুকু সামর্থ্য তার মধ্যে খাইয়েছি খাইয়েছি। শুধু তাই নয়, প্রত্যেকটা ওয়ার্ডে যতটা সম্ভব আমরা মানুষের পাশে থেকেছি। এটা তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন। তো যারা সারা বছর মানুষের পাশে থাকে, ভোটেও নিশ্চয়ই মানুষও আমাদের পাশে থাকবে, এটা আমরা আশা করি। এবং বনগাঁর গণদেবতা এবং সর্বোপরি বাংলার গণদেবতা তৃণমূল কংগ্রেসের পক্ষেই আশীর্বাদ করবে এবং তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটা আসনের মধ্যে ম্যাক্সিমাম সিট তৃণমূল কংগ্রেস জিতবে, এই আশা রাখি।
আপনারা তো বিভিন্ন জায়গায় দুয়ারে দুয়ারে ঘুরছেন, আপনারা কোন বার্তা জনসাধারণকে দিচ্ছেন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তা দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঊনসত্তরটা প্রকল্প বাংলার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে মানে জন্ম থেকে মৃত্যু, মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার বাংলার প্রত্যেকটা মানুষের পাশে আছে, সেই উন্নয়নের বার্তাই দিচ্ছি।
কোন ইস্যু তুলে ধরছেন মূলত যে এটা খারাপ বা এই ধরনের?
বিরোধীদের বিরোধীদের বিরোধীরা নেই, বিরোধীরা তো নেই, বিরোধীদের তো কোনো ইস্যু নেই, এদের উন্নয়ন নেই। এই যে দশ বছর ধরে একটা গভর্নমেন্ট ভারতবর্ষ চালালো, বলেছিল পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে, এক টাকাও ঢোকেনি। শুধু আমি বলে না, আপনারা কেউই পাননি, বাংলার কোনো মানুষ পায়নি। বছরে দু কোটি বেকারের চাকরি হবে, একজনেরও চাকরি হয়নি। এটা মানুষ বোঝে, বাংলার মানুষ যথেষ্ট সচেতন, বাংলার মানুষ বোঝে এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, তার পাশেই থাকবে এবং তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি রাজিব দালাল, এক্স চেয়ারম্যান এবং চেয়ারপারসন হরিণঘাটা পৌরসভা, এবং আমি এখন নদিয়ার রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মেম্বার।
আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের এই বার্তা হরিণঘাটার পাশে থাকার জন্য, সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
ধন্যবাদ, নমস্কার। বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা।